প্রিয় দর্শক, স্বাগত জানাই এই ভিডিওতে। অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠিত হলো, এই সরকারের যে তালিকা, সেই তালিকায় কিন্তু সমন্বয়কদের মধ্যে একজন আমার পছন্দের সমন্বয়ক সারজিস আলম, তার নামটা নেই। তো বিষয়টা আমি যখন প্রথম দেখলাম, স্বভাবতই একটু বিমর্ষ অনুভব করলাম, একটু মন খারাপ হয়ে গেল যে এই মানুষটাকে, এই ছাত্রটাকে, এই বিপ্লবীকে আমি এতটা প্রজ্ঞাময় দেখেছি, এতটা জ্ঞানী ভেবেছি, এতটা বুদ্ধিদীপ্ত মনে করেছি, সেই এমন একটা বুদ্ধিদীপ্ত তরুণ সেই অন্তর্বর্তীকালীন সরকারে থাকলো না। তো আমি বিষয়টা নিয়ে যখন একটু গভীরভাবে চিন্তা করা শুরু করলাম, দেখলাম যে আসলে তার না থাকাটাই শ্রেয়, তার না থাকাটাই ভালো হয়েছে। দেখুন, আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ তরুণদের হাত ধরেই এগিয়ে যাবে এবং আগামীর বাংলাদেশ এই তরুণদের হাতেই নিরাপদ বলে আমরা মনে করি। আমরা নিরাপদ মনে করেছি জন্য সর্বস্তরের জনগণ কিন্তু তাদের নেতৃত্বে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, তাদের নেতৃত্বে আমরা একটা বিপ্লব সাধিত করেছি, তাদের নেতৃত্বে আমরা জীবন বিসর্জন করেছি, তাদের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তো এ ধরনের নেতৃত্বে যারা আছে, যে তরুণরা নেতৃত্বে আছে, তাদের হাত ধরেই আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণের স্বপ্ন দেখি। আগামীর বাংলাদেশে যাতে দুর্নীতি না থাকে, সুদ না থাকে, গুপ্ত হত্যা না থাকে, সীমান্ত হত্যা না থাকে, সন্ত্রাস না থাকে, জ্বালাও পোড়াও ভাঙচুর কোনো কিচ্ছু না থাকে, বাংলাদেশের প্রতিটা মানুষ যেন বাংলাদেশের যে কোনো জায়গায় দাঁড়িয়ে নিজেকে নিরাপদ মনে করে, আমরা এরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে সারজিস আলমকে সেই অন্তর্বর্তীকালীন সরকারে রাখা দরকার ছিল, বিপ্লবী সরকারে রাখা দরকার ছিল। কিন্তু যখন রাখা হলো না, বিষয়টাকে নিয়ে আমি একটু ভেবেছি, একটু চিন্তা করেছি, তারপরে মনে হলো যে তাকে না রাখাটাই ভালো হয়েছে। কেন? দেখুন, আমরা যখন এই বিপ্লবীদেরকে নিয়ে একটা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করার একটা স্বপ্ন দেখি, তখন কিন্তু কাউকে না কাউকে বাইরে থেকে বিষয়গুলোকে হ্যান্ডেল করতে হবে, বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং এ কারণে সারজিস আলম যেহেতু প্রজ্ঞাময় একটা ছাত্র, প্রজ্ঞাময় একটা তরুণ, বুদ্ধিদীপ্ত একটা তরুণ, এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন তার সাক্ষাৎকার আমরা দেখেছি, মনে হয়েছিল যে সে উপস্থিত বুদ্ধি সম্পন্ন একজন তরুণ। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যদি চায়, তারা এটাও বলেছে যে বাংলার মানুষ যদি চায়, ছাত্ররা যদি চায়, তাহলে তারা একটা নতুন দল তৈরি করতে প্রস্তুত। এবং আমার মনে হয় সেই সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য, সেই সম্ভাবনাটাকে সামনে রেখে এই সারজিস আলমকে সরকারের অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের বাইরে রাখা হয়েছে। এবং এটা কিন্তু খুবই যুক্তিযুক্ত এবং আমি এটাকে সাপোর্ট করি। আমি আসলে চাই না এতগুলো প্রাণের বিসর্জনে যে বিপ্লব সাধিত হলো, যে বিপ্লব আমরা সংগঠিত করলাম, সেই বিপ্লবটা বিফলে যাক। আমি চাই এই বিপ্লবের মধ্য দিয়ে যেন বাংলাদেশের নতুন একটা যুগের সূচনা হয়, নতুন একটা দিনের সূচনা হয়, নতুন একটা সম্ভাবনার সূচনা হয়। এবং এই সম্ভাবনাটা তৈরি করতে হলে আমার মনে হচ্ছে যে তরুণদেরকে একটা নতুন দল তৈরি করতে হবে এবং বিভিন্ন মাধ্যমে এই কথাটা উঠে এসেছে। এবং আমার মনে হচ্ছে যে তারা যদি নতুন কোনো দল তৈরি করে, বাংলার আপামর জনসাধারণ তাদেরকে আকুণ্ঠ সমর্থন জানাবে এবং তাদের পাশে থাকবে, এবং ছাত্র জনতা তো তাদের পাশে থাকবেই, এর বাইরে যারা সাধারণ মানুষ আছে তাদেরও আকুণ্ঠ সমর্থন তারা পাবে। এবং এই সম্ভাবনাটাকে সামনে রেখে আমার মনে হচ্ছে যে সারজিস আলমকে সেই সরকারের বাইরে রাখা হয়েছে। এখন আপনার কোনো বক্তব্য থাকতে পারে, আপনার কোনো মন্তব্য থাকতে পারে, যদি থেকে থাকে, এবং আমার এই সম্ভাবনাটাকে আপনার কী রকম মনে হলো, যদি এর বিরুদ্ধে বিপক্ষে সপক্ষে কোনো কথা থেকে থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ।